যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন ইসরায়েলকে আরও একশো কোটি ডলারের অস্ত্র ও গোলাবারুদ পাঠাবে। প্রশাসনের তরফ থেকে কয়েকজন গুরুত্বপূর্ণ আইন প্রণেতাকে এ তথ্য জানানো হয়েছে। আর গতকাল মঙ্গলবার বিষয়টি প্রকাশ করেছে কংগ্রেসের সঙ্গে সংশ্লিষ্ট তিনটি সূত্র। তবে কত দ্রুত এসব অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ পাঠানো হবে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ফিলিস্তিনের গাজার ঘনবসতিপূর্ণ Rafah শহরে ইসরায়েলের সর্বাত্মক স্থল অভিযান শুরুর সম্ভাবনার প্রেক্ষাপটে দেশটিতে চলতি মাসের অস্ত্রের এ চালান পাঠানোর বিষয়টি স্থগিত করেছে মার্কিন প্রশাসন। এরই মধ্যে দেশটিতে আরও বিপুল পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ পাঠানো নিয়ে এই তথ্য বেরিয়ে এলো। স্থগিত করা চালানের মধ্যে রয়েছে দুই হাজার পাউন্ড পর্যন্ত ওজনের তিন হাজার পাঁচশোটি বোমা। বোমার চালান স্থগিত করার কারণ হিসেবে গাজার বেসামরিক লোকজনের হতাহতের ঘটনা নিয়ে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছিল বাইডেন প্রশাসন। বলছিল, দক্ষিণ গাজার ঘন বসতিপূর্ণ রাফায় বিশেষ করে এসব বোমার ব্যবহার ঠেকাতেই ইসরায়েলকে চালান পাঠানো স্থগিত করেছে তারা।